তা আমাদেরকে মতো বড় পিকচারটা দেখতে হবে। আমি আপনাদেরকে এটাই অনুরোধ করব, বাকি সব কথা তো বলা হয়েছে, আমি ওদিকে যেতে চাই না ওসবে। আমি চাই যে বাংলাদেশের আপনারা যারা আছেন, আপনারা পায়োনিয়ার্স, আপনারা বাংলাদেশে ভ্যালু এডিশন জিরো থেকে এখানে নিয়ে আসছেন, এটা আপনাদের অবদান। আপনারা কাজ করেছেন এর পেছনে, আপনারা কষ্ট করেছেন। বাংলাদেশের, আমি তো সবসময় বলি, বাংলাদেশ একটা ওভার রেগুলেটেড কান্ট্রি। এখানে ব্যবসা করা খুব কঠিন কিন্তু, আর ব্যবসায়ীদের উপর বিশ্বাস, আস্থাও অনেকটা নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। কিছু সীমিত কিছু ব্যবসায়ীর দুর্নীতির কারণে, পৃষ্ঠপোষকতার রাজনীতির কারণে, অলিগার্কিক ব্যবসা বাণিজ্যের কারণে আমাদের সাধারণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমরা চাই যে বাংলাদেশের ব্যবসার ক্ষেত্রে একটা লেভেল প্লেয়িং ফিল্ড যাতে সকলের জন্য সমান থাকে। ডেমোক্রেটাইজেশন অফ অফ the ইকোনমির কথা আমরা বলছি যে শুধু রাজনীতিকে গণতান্ত্রিক করলে হবে না, অর্থনীতিকে গণতান্ত্রিক করতে হবে। অর্থাৎ সকলের অংশগ্রহণের জন্য সুযোগ সৃষ্টি করতে হবে, লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে, যাতে করে তারা দেশে, দেশের বাইরে বিশ্ব অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারে। এই জন্য ease of doing business, cost of doing business, এগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে একটা একটা করে। যত বেশি ব্যুরোক্রেসি কমায় আনা যায়, যত বেশি আপনার ব্যবসাকে সহজকরণ করা যায়, ব্যবসার কস্ট কমানোর জন্য যা যা করার, আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনাদের অ্যাসোসিয়েশন থেকে আপনারা প্রস্তুত হতে হবে। আপনাদের ক্যাপাসিটি বিল্ডিং দরকার। কিন্তু আমাদের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাদের ট্রেড বডিগুলোর ক্যাপাসিটি বিল্ডিং এক্সপেকটেশন হিসেবে আমরা পাই না। আপনারা যদি ক্যাপাসিটি বিল্ডিং করতে পারেন যে আসলে, যেমন আমি একটা উদাহরণ সবসময় দিই যে গার্মেন্টসের ইউডি ইউডি সার্টিফিকেটটা আগে দিত ইয়ে export promotion bureau U D certificate. আমি যখন বাণিজ্য মন্ত্রী ছিলাম, আমাকে গার্মেন্টসের আমাদের লিডারশিপরা বলেছে যে খসরু ভাই, এই U D certificate is a headache, আমাদের ওখানে একটু পয়সা না দিলে ইউডি সার্টিফিকেট ডিলে করে আমাদের হ্যারাস করে, আপনি একটু বিজিএমইএ কে একটু ফিক্স করেন, ঠিক করেন। আমি ভাবলাম বিজিএমইএ কে ফিক্স না করে আমি যদি এটা বিজিএমইএ থেকে বের করে বিজিএমইএ কে দিয়ে দেই, তারা যদি সেলফ রেগুলেট করে, এটা অনেক আমার জন্য সহজ সিদ্ধান্ত, কারণ আমার অতটুকু আস্থা আছে ওদের উপর। এবং সেটাই করা হয়েছে, সেটাই করা হয়েছিল, এখনো চলছে। এক্সপোর্ট প্রমোশন বোর্ড যে সার্টিফিকেট দিতে এখন এটা বিজিএমইএ দেয়। তো আমরা, আপনারা যদি ক্যাপাসিটি বিল্ডিং করতে পারেন, সরকারের অনেকগুলো কাজ আপনারা করতে পারবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই ব্যাপারে, অনেকগুলো কাজ আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। তাইলে হলে কস্ট কমে যায়, তা আপনার এফিসিয়েন্সি বেড়ে যায়, আপনার is of doing বিজনেসের যে বাধাগুলো সেটা কমে যায়। এইটাই আমরা চাইতে চাই আপনাদের কাছ থেকে। আপনাদেরকেও ক্যাপাসিটি বিল্ডিং করতে হবে।
Bonded warehouse, back to back L C, এগুলো সব বিএনপির করা, আপনারা তো জানেন, এগুলো বলার দরকার নেই। বিএনপির পলিটিক্স হচ্ছে প্রাইভেট সেক্টর লেড গ্রোথ, অর্থাৎ ব্যক্তিখাত চালিত অর্থনীতিতে আমরা বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে। এই জন্য ব্যাক টু ব্যাক এলসি করেছি আমরা, আপনার বন্ডেড ওয়্যার হাউস আমরা করেছি ব্যবসাকে সহজ করার জন্য। আগামী দিনে আরো সহজতর করার জন্য যতগুলো পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সেই পদক্ষেপ নেব, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি ইনশাআল্লাহ। এবং আপনাদের পক্ষ থেকে যেটা আমি বলেছি, আপনাদের ক্যাপাসিটি বিল্ডিং করেন যাতে করে আপনাদের সাথে আমাদের কাজ করতে সহজ হয়। আপনাদের ক্যাপাসিটি না থাকলে সরকার তো আপনার কাছ থেকে বেশি কিছু পাবে না, খালি বক্তৃতা পাবে। এই যে স্টেজে দাঁড়িয়ে বক্তৃতা দিয়ে কোনো লাভ নাই। আমরা চাই এক্স্যাক্ট প্রবলেমগুলো কোথায়, উইকনেসগুলো কোথায়, কিভাবে এগুলো আমরা ডিরেগুলেট করতে পারবো, আমরা লিবারালাইজ করতে পারবো, এই কাজগুলো আপনারা করেন। আর প্যাকেজিং ইন্ডাস্ট্রির সামনে আবারও বলছি, sky is the limit. Packaging industry অনেক বড় গ্লোবাল অপরচুনিটি আছে। আজকাল প্যাকেজিং প্রোডাক্টের চেয়ে প্যাকেজিং এর অ্যাট্রাকশন অনেক বেশি। আমরা যখন একটা প্রোডাক্ট কিনি এখন, ওটার প্যাকেজিং এমনভাবে করে যে প্রোডাক্ট দেখার আগে প্যাকেজিং দেখে আমরা খুশি হয়ে যাই। সুতরাং প্যাকেজিং এর ডিমান্ড, রিকোয়ারমেন্ট, প্যাকেজিং এর স্ট্যান্ডার্ড কিন্তু অনেক বাড়ছে। আপনারা এটা একটু স্টাডি করেন, করে আমি মনে করি গ্লোবালি আপনারা প্যাকেজিং গার্মেন্ট যদি ফিফটি বিলিয়ন করতে পারে, আপনারা ফিফটি বিলিয়ন করতে পারবেন। আমি আপনাদেরকে বলছি, এই আপনারা সিরিয়াসলি যদি দেখেন প্যাকেজিং ইন্ডাস্ট্রিতে আপনার ব্যাক টু ব্যাক ঠিক আছে, দেশের মধ্যে করছেন, ডোমেস্টিক সাপ্লাই এক্সপোর্ট করছেন ঠিক আছে, মাত্র দেড় বিলিয়ন মধ্যে বাইরে করছেন। এই দেড় বিলিয়নকে আপনি পঞ্চাশ বিলিয়নে নিয়ে যাওয়ার চিন্তা করেন। Global packaging market is big. Packaging মানে খালি কার্টুন তো না, প্যাকেজিং এর মধ্যে এভরিথিং is included. যেমন blister packaging is big big industry. এরকম শত শত আইটেম আছে প্যাকেজিং যেগুলো আপনারা করতে পারবেন। আপনারা একটু ওইদিকে মনোযোগ দেন, গার্মেন্টকে সাপোর্ট দেন, সব লোকগুলো ঠিক আছে, কিন্তু বড়ভাবে আসেন। আমরা আপনাদেরকে এতটুকু বলতে পারি, আমাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে ফুল সাপোর্ট দেব, কোনো সন্দেহ নাই। এবং যত হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট ইন্ডাস্ট্রি বাংলাদেশে হবে, আমরা সবাইকে ব্যাক টু ব্যাক এলসির সুযোগ দেব, বন্ডেড ওয়্যার হাউসের সুযোগ দেব, নিশ্চিত থাকেন আপনারা সবাইকে। Any export industry hundred percent যারাই নিয়ে আসবে তাদেরকে আমরা ব্যাক টু ব্যাক ফ্যাসিলিটি দেবো, বন্ডেড ওয়্যার হাউস দেবো। গার্মেন্ট যে সুযোগ সুবিধা পাচ্ছে আপনারা সকলে পাবেন এই সুবিধাটা।